শুভ সকাল সবাইকে। আজ বছরের প্রথম দিন, নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই সুস্থ থাকো, মহাদেবের কাছে এই প্রার্থনা। তো সকালটা শুরু করা যাক ভগবানের নাম করে, শ্রীকৃষ্ণের নাম করে, রাধে রাধে করে। তো আজ তো সবাই পিকনিকে যাচ্ছে, আর আমি শুধু আমি না, আমার মতো অনেক হাউসওয়াইফ আছে যারা রান্নাঘরে যাচ্ছে, প্রতিদিন নিত্য কাজকর্ম করছে। তা আমিও সেটাই করছি। সকালের খাবার বানালাম, ভাত, ডাল ভাজা, তারপর বসিয়ে দিলাম চা, কেননা সকালবেলা চা না খেলে তো রিফ্রেশমেন্ট আসে না, এনার্জি আসে না। চা হয়ে গেলে রুটিগুলো ভেজে নিলাম। সকালবেলা আমি আর আমার বরমশাই রুটিই খাই, আর সাথে গরু, কুকুর, পাখিদেরও দিই, যেটা তোমাদের গতকালকের ভিডিওতে আমি বলেই দিয়েছি।
মতো আবারও আজকে যাচ্ছি গোমাতাকে দিতে। আজকে বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার সকলকে। কত গোমাতা আছে এই পাশটা আমাদের মাঠ, এই মাঠের মধ্যে থাকে। আর চারিদিকে কুয়াশা, প্রচন্ড কুয়াশা। ট্রেন আসছে, হ্যাঁ ট্রেন যাবা। হুম হুম হ্যাঁ পুরো উত্তরবঙ্গ ঢুকে গেল, পুরো উত্তরবঙ্গ, পুরো উত্তরবঙ্গ, পুরো উত্তরবঙ্গ।
এরপর আমরা আমাদের সকালের খাবারটা খাবো। তার আগে শেষের রুটিটা কুকুরের জন্য রেখে দিলাম।
আজকে খাবো, খাই আগে পাকড়ে ফেলাই দেবো।
না না পারবিস না,
কিসের জন্য লাগবে? অসভ্য মানুষ, ভালো মানুষ।
কি খুলে খাবোই না কিন্তু তাহলে।
খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার রান্নাঘরে দুপুরে রান্না করতে। বরমশাই একটু চিকেন নিয়ে এসেছে, বছরের প্রথম দিন চিকেন রান্না করব। আর উনি তো আজকে পিকনিকে যাবে, ওনার পিকনিক আছে। আর আমাকে দিয়ে দিয়ে পুজোর লাড্ডু, এই মতিচুরের লাড্ডুটা আমার খুব ভালো লাগে, তাই আমাকে দুটো দিয়েছে। আর এইদিকে আমার মাংস কষানো হয়ে এসেছে, শুধু ঝোলটা দেওয়া বাকি। আর এই দেখো এই বিড়াল ছানাটাকে, এটা আমাদের বাড়ির যে এই যে চুন্নি আছে তার বাচ্চা, সে তার বাচ্চাকে নিয়ে মার কম্বলের ভেতরে ঢোকাচ্ছিল। এরপর বাকি কাজকর্ম সেরে স্নান করে আমি দুপুরের খাবার খেয়ে নিচ্ছিলাম। সকালের ভাজা, পেঁপে দিয়ে মুসুর ডাল আর চিকেন। আর আমার তো এখানে একা একা খেতে একদমই ভালো লাগে না, কারণ আমি সবসময় ওর সাথেই খাই। আর এই দেখো বাঘিনী, ও তো সকালে আসেনি, তো রাত্রে আবার রুটি করেছি, সেখান থেকে ওকে একটা গরম গরম রুটি দিয়ে দিলাম। আর ওকে এটাও বললাম যে শেষে তোকে মাংস ভাত দেবো। ও অবশ্য আর কোথাও যাবে না, রাতে এখানেই থেকে যাবে।
তো দেখুন, ইনি আজকে পিকনিক খেতে গেছিল,
না না আমার সেটা বলো না, এনে কত রুটি আছে জানো?
ইনি পিকনিক খেতে গেছিল, কিন্তু এনার কপালে কোনোই খাওয়া জোটেনি, কোনোই খাওয়া জোটেনি।
এই যে কত রুটি, কত রুটি?
রাখো, কোনোই খাওয়া জোটেনি। তাই এখন আমি এসেছে, আমি রুটি ভাজলাম, এখন ইনি রুটি খাবে। কা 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 কা।
কা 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 ডাল দিয়ে খাবো, মাংস দিয়ে খাবো না। ওহ মাখন, এই
আর আমাদের খাওয়া শেষে বাঘিনীকেও খেতে দিয়ে দিলাম। ও খুবই ভালো, ও আমাদের বাড়ি আসে, থাকে। ও রিসেন্টলি বেবি হয়েছে, কোথায় হয়েছে আমরা জানি না, আমরা এখনো অব্দি দেখিনি। তো এখন খুব কম আসে, আর তার জন্য কিন্তু ওর গায়ে অনেক জায়গায় ক্ষত হয়েছে, আর হাতেও ব্যথা, আর গায়ে অনেক উকুনও হয়েছে। তো ওর জন্য একটা পাউডার আনতে হবে। তো এই ছিল আমার বছরের প্রথম দিনটা। তো এইভাবেই কাটলো আমার বছরের প্রথম দিনটা। তোমাদের বছরের প্রথম দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।